আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অবসরে তালিম পর্বে আপনাদের আবারও স্বাগত। এ পর্বে আপনাদের আকীদার কথা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। ইনশাআল্লাহ আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আকীদার কথা। আল্লাহ তাআলা ব্যতীত অন্য দৃশ্য অদৃশ্য যা কিছুর অস্তিত্ব বিদ্যমান আছে, প্রথমে তাহা কিছুই ছিল না। আল্লাহ তাআলা পরে সকল সৃষ্টি করিয়াছেন। আল্লাহ এক, তিনি কাহারও মুখাপেক্ষী বা মহতাজ নহেন। তিনি কাহারও জন্ম দেন নাই, তাহাকেও কেহ জন্ম দেয় নাই। তাহার স্ত্রী নাই, তাহার মোকাবেলা করার মতো কেউই নাই। তিনি অনাদি এবং অনন্ত, সকলের পূর্ব হইতে আছেন, তাহার শেষও নাই। কোনো কিছু তাহার অনুরূপ হইতে পারে না। তিনি সর্বাপেক্ষা বড় এবং সকল হইতে পৃথক। তিনি জীবিত আছেন, সর্ববিষয়ের উপর তাহার ক্ষমতা রহিয়াছে। সৃষ্টি জগতে তাহার অবদিত কিছুই নাই। তিনি সবকিছুই দেখেন, সবকিছুই শুনেন। তিনি কথা বলেন, কিন্তু তাহার কথা আমাদের কথার ন্যায় নহে। তাহার যাহা ইচ্ছা হয় তাহাই তিনি করেন, কেহই তাহাতে কোনরূপ বাধা দিতে পারেন না। একমাত্র তিনি ইবাদতের যোগ্য, অর্থাৎ অন্য কাহারও বন্দেগী করা যাইতে পারে না। তাহার কোনো শরিক নাই। তিনি মানুষের উপর বড়ই মেহেরবান। তিনি বাদশাহ, তাহার মধ্যে কোনোই আয়েব বা দোষ ত্রুটি নাই। তিনি সর্বপ্রকার দোষ ত্রুটি ও আয়েব শেকায়েত হইতে একেবারেই পবিত্র। তিনি মানুষকে সর্বপ্রকার বিপদ আপদ হইতে রক্ষা করিয়া থাকেন। তিনি প্রকৃত সম্মানী, তিনি প্রকৃত বড়। তিনি সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, তাহাকে কেহই সৃষ্টি করেন নাই। তিনি মানুষের গুনাহ মাফ করেন। তিনি জবরদস্ত ও পরাক্রমশালী বড়ই দাতা। তিনি সকলকেই রুজি দেন এবং আহার দান করেন। তিনি যাহার জন্য ইচ্ছা করেন রুজি কম করিয়া দেন, আবার যাহার জন্য ইচ্ছা করেন রুজি বৃদ্ধি করিয়া দেন। তিনি আপন ইচ্ছা অনুযায়ী কাহাকেও মান মর্যাদা বৃদ্ধি করিয়া দেন, আবার কাহারও মান মর্যাদা হ্রাস করিয়া দেন, মানে কমিয়ে দেন। মান সম্মান কমিয়ে এবং বৃদ্ধির অধিকারী তিনি, অবমাননা অসম্মান করার মালিকও তিনি। তিনি বড় ন্যায় বিচারক, তিনি বড় ধৈর্যশীল, সহিষ্ণু। যে তাহার সামান্য ইবাদত করে, তিনি তাহার বড়ই কদর করেন, অর্থাৎ সওয়াব দেন। যে তাহার সামান্য ইবাদত করে, তিনি তাহার বড়ই কদর করেন, অর্থাৎ তাহাকে সওয়াব দান করেন। তিনি দোয়া কবুল করেন, তাহার ভান্ডার অফুরন্ত, তাহার আধিপত্য সকলের উপর, তাহার উপর কাহারও আধিপত্য নাই। তাহার হুকুম সকলেই মানিতে বাধ্য, তাহার উপর কাহারও হুকুম চলে না। তিনি যাহা কিছু করেন সকল কাজেই হিকমত।
টিকা: কোন বিষয় মনে দৃঢ়ভাবে বিশ্বাস করাকে আকীদা বলে। শরীয়ত যে বিষয়কে যেমন বাতাইছে তাহা ঠিক তেমনই, এরূপ দৃঢ় বিশ্বাস রাখা আবশ্যক। বিন্দুমাত্র শক সুবাহ মানে সন্দেহ করা যাইতে পারে না, ইহারই নাম আকীদা। অর্থাৎ তাহার কোনো ব্যক্তি বা বস্তুর প্রয়োজন হয় না, অর্থাৎ তাহার সমকক্ষ কেউ নাই যে তাহার মোকাবেলা করিতে পারে। তো আমরা যা বলতেছিলাম, তিনি যাহা কিছু করেন সকল কাজেই হিকমত থাকে, তাহার কোনো কাজই হিকমত ছাড়া হয় না। তাহার সব কাজে ভালো, তাহার কোনো কাজে দোষের লেশমাত্রও থাকে না। তিনি সকলের চেষ্টাকে ফলবর্তী করেন, তাহার সাহায্য সকলকে পয়দা করিবেন। তিনি জীবনদাতা এবং তিনি মৃত্যুদাতা। সিফত মানে গুণাবলী এবং নিদর্শন দ্বারা সকলেই তাহাকে জানে, কিন্তু তাহার জাতের বারিকি বা সূক্ষ্ম সত্য কেহই বুঝিতে পারেন না। তিনি গুনাহগারের তওবা কবুল করিয়া থাকেন, যাহারা শাস্তির যোগ্য তাহাদিগকে শাস্তি দেন। তিনি হেদায়েত করেন, অর্থাৎ যাহারা সৎ পথে আছেন তাহাদিগকে তিনি সৎ পথে রাখেন। দুনিয়াতে যাহা কিছু ঘটে সমস্ত তাহারই হুকুমে এবং তাহারই কুদরতে ঘটিয়া থাকে। তাহার কুদরত এবং হুকুম ব্যতীত একটি বিন্দু নড়িতে পারে না। তাহার নিদ্রা নাই, তন্দ্রা নাই। নিখিল বিশ্বের রক্ষণাবেক্ষণে তাহার একটু কষ্ট বা ক্লান্তি বোধ হয় না। তিনি সমস্ত কিছু রক্ষা করিয়াছেন। ফল কথা, তাহার মধ্যে যাবতীয় সৎ ও মহৎ গুণ আছে এবং দুষ্টুটির নামগন্ধ তাহার মধ্যে নাই। তিনি সমস্ত দুষ্টুটি হইতে অতীব পবিত্র। তাহার যাবতীয় গুণ অনাদিকাল হইতে আছে এবং চিরকালই থাকিবে। তাহার কোনো গুণই বিলোপ বা কম হইতে পারে না। জিন ও মানব ইত্যাদি সৃষ্ট বস্তুর গুণাবলী হইতে আল্লাহ তাআলা পবিত্র, কিন্তু কোরআন ও হাদিস কোন কোন স্থানে যাহা আমাদের মধ্যে আছে তাহা আল্লাহরও আছে বলিয়া উল্লেখ আছে। যেমন বলা হইয়াছে আল্লাহ হাত তথার এই রকম ঈমান রাখা দরকার যে ইহার প্রকৃত অর্থ আল্লাহই জানেন। আমরা বেশি বাড়াবাড়ি না করিয়া এই ঈমান ও একিন রাখিব যে ইহার অর্থ আল্লাহর নিকট যাহাই হোক না কেন তাহাই ঠিক এবং সত্য, তাহা আমাদের জ্ঞানের বাহিরে। এইরূপ ধারণা রাখাই ভালো। তবে বড় কোনো মুহাক্কিক আলেম এরূপ শব্দের কোনো সুসঙ্গ অর্থ বলিয়া তাহাও গ্রহণ করা যাইতে পারে, কিন্তু।
ঐরূপ বলা সকলের কাজ নহে। যাহারা আল্লাহর খাস বান্দা তাহারই বলিতে পারেন, তাহাও শুধু তাহারই বুদ্ধিমত, নতুবা আসল একই অর্থ আল্লাহ তাআলাই জানেন। এইরূপ শব্দ বা কথা যাহা বুঝে আসে না, সেইগুলোকে মুতাশাবিহাত বলা হয়। সমগ্র দুনিয়ার ভালো মন্দ যাহা কিছু হোক না কেন, সমস্ত আল্লাহ তাআলা উহার হওয়ার পূর্বেই আদিকাল হইতে অবগত আছেন। তিনি যাহা যে রূপ জানেন, তাহা সেই রূপ পয়দা করিয়া থাকেন।